আপনার বলেন তো, ভিতরে না ঢুকলে মজা আছে? সবকিছুর ভিতরেই মজা। তরমুজের বাইরে যদি কেউ দিবা দেয়া চাটে মজা পাবে? কাটা ভিতরে মুখ লাগান লাগবে, জোরে কোন ঠিক কিনা? মশার সময় মশারের ভিতরে মজা না বাড়া মজা? শীতের সময় ল্যাপের ভিতর মজা না বাড়া মজা? মুরগির নিচে ডিম থাকলে বাচ্চা হয়, সাইড মারলে কাজে হয়, জোরে কোন কথা ঠিক কিনা? এই সামিয়ানার ভিতরে থাকা লাগবে, বেড়া থাকার তো সুযোগ নেই। আমি এর আগে একবার আইছিলাম, সেবার জায়গা হচ্ছিল না দেখে আপনারা দাঁড়িয়ে ছিলেন, জোরে কোন ঠিক কিনা? এবার এই সাইডে সব ফাঁকা আছে। আল্লাহর শান। আপনারা বাহিরে থাকবেন কেন, ভিতরে আসেন, আসেন। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। অনেকের শরীর সুস্থ আছে কিন্তু মনের মধ্যে শান্তি নেই, ঠিক কিনা বলেন? গত বছর এই সময় যারা আমরা ওয়াজ করতেছিলাম, আমাদের অনেক বক্তার শরীর সুস্থ থাকলে মনের মধ্যে প্রশান্তি ছিল না, না জানে একটা ভয় কাজ করত যে আজরাইল ধরার আগে হয়তো পুলিশ ধরবে, জোরে কোন কথা ঠিক কিনা? প্রকৃত মুসলমান যারা হবে তারা পুলিশ ধরার টেনশন করবে না, ধরা পড়বে আজরাইলের হাতে, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের কি একটা অস্থিরতা, না জানি কি হয়, না জানি কি হয়। কিন্তু পাঁচই আগস্টের পরে স্পট পরিবর্তন হয়ে গেছে, এখন আমাদের শরীরও সুস্থ, মনের মধ্যেও প্রশান্তি, সুবহানাল্লাহ। যে আল্লাহ আমাদেরকে দান করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এই কারণেই আমরা প্রশংসা করব সব সময় যে আল্লাহ আমাদেরকে রুহের জগতে, এই জগতে আসার আগে আমরা আর একটা জগতে ছিলাম, সে জগতের নাম কি? রুহের জগৎ, আলমে আরওয়াহ। ওই জগতে আমরা যে ছিলাম, এটা কি আপনাদের বিশ্বাস হয়? সবাই বলেন, বিশ্বাস হয়? ওই জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল, সুবহানাল্লাহ বলেন। পক্ষে থাকার কারণে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলো। কি বুঝতেছেন? আরে আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন তা কখনোই কবুল করা হবে না। তাহলে দুনিয়াতে আল্লাহ আমাদের হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানদের ঘরেও পাঠাবার পারতেন, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায়া আমাদেরকে মুসলমানের ঘরে প্রেরণ করাতে আমরা বুঝতে পারলাম দুই জগতেই আল্লাহ আমাদের পক্ষে, রুহের জগতেও দুনিয়ার জগতেও। আর একটা জগৎ আছে সামনে, এই জগতে আল্লাহ যদি আমাদের পক্ষে হয়ে যায় আর আর আমাদের কোনো টেনশন, তবে বিশ্বাস হবে। কি মনে হয়? এই মুহূর্তে আমরা যে জায়গায় বসে আছি এই জায়গাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, আল্লাহ করায়। তাহলে আপনারা বলেন তো, কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? এই কাজ কে করালো? মাশাআল্লাহ। যারা এখনো দাঁড়িয়ে আছেন এরা আমার কথা কি বুঝবার পারতেছে না নাকি? হ্যাঁ? না না না, বসার জায়গা আছে ভাইজান, বসার জায়গা আছে, বসে। এটা কোনো খেলা না যে আপনারা খেলা দেখতেছেন দাঁড়িয়ে থেকে। এটা হলো কোরআন কারিমের মাহফিল, বেহেশতের টুকরা। এই জন্য বিশ্বাস করেন, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। জোরে কোন কথা ঠিক কিনা? এখন যদি আপনারা তর্ক করেন যে নিচে চট উপরে সামিয়ানা, একটুখানি বৃষ্টি হলে এক মানুষও থাকবে না, এইটা যদি বেহেশতের বাগান হয় তাহলে বেহেশত খুব একটা ভালো নয়, যদি এরকম সব তর্ক করেন। এই জন্য একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তর্ক করা যাবে না। তর্ক করবেন? এই তর্ক করবেন না, তর্ক করা যাবে না, বিশ্বাস করতে হবে। তো বিশ্বাস করলাম আমরা দুই জগতে আল্লাহ আমাদের পক্ষে, ঠিক? হ্যাঁ। এখন একটা জগৎ আমাদের সামনে আছে, সেই জগৎকে নিয়ে আমি সূরা আসর থেকে আপনাদের সামনে আলোচনা করব। আসর মানে সময়, আসর মানে কি? জোরে বলেন। এখন কত সময়? কারণ আপনারা যেই তারিখে নয়ই ফেব্রুয়ারি মাহফিলের তারিখ বিজ্ঞাপনে দিছেন, আর পাঁচ মিনিট পর নয়ই ফেব্রুয়ারি থাকবে না, তাই না? তার মানে সময়ের কসম আল্লাহ করেছেন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য। আমরা যখন কোনো কথা বলার আগে কসম করি, তখন জনগণ বোঝে কসম করার পরে যে কথাটা বলবে এ কথার গুরুত্ব বেশি। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলে? এখন তো আমরা মিথ্যা কসমও করি, এদের সামনে ভোট আসতেছে, এক একজন এক এক রকমের কসম করবে জনগণের কাছে, জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ।
তো এখানে আল্লাহ তাআলা সময়ের শপথ করলেন। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমান যে সময় আমরা বাংলাদেশে আছি, কেমন? একটু ভালো। আপনারা বলেন তো, এই সময়ে বাংলাদেশে কোনো প্রাইমারির জন্য টাকা কালেকশন করা লাগে? লাগে? কিন্তু হাফেজি মাদ্রাসার জন্য লাগে। কারণ কি? সময়টা কেমন? আমার কাছে বাচ্চা নিয়ে এসে বলে, হুজুর সবসময় কান্দে, একটু ফুঁফা দেন তো। আমি আয়াতুল কুরসি পড়ে ফুঁ দিলাম, আর কান্না আরো বেড়ে গেল। তারপরে এক গ্লাস পানি পড়া দিলাম, খাওয়াতে বললাম। কিছুদিন পরে মা বলছে যে হুজুর দোয়া দরুদের কোনো কাম নাই, বর্তমান সময়ে দোয়া দরুদ চলবি না। তারপর মনটা খুবই খারাপ হলো, এটা কি সময় যে সময় দোয়া দরুদের কাজ হচ্ছে না। আসলে আমরা বহু দোয়া করছি আল্লামা সাইদি হুজুরের জন্য, বহু দোয়া করেছি হাসিনার পতনের জন্য, কিন্তু কাম হয়নি, কাম হয়নি। হ্যাঁ শোনেন, সবসময় দোয়া দিয়ে কাম হয় না তো। দোয়া দিয়ে কাম হয়? আমি আজকে কোরআনের আয়াত দিয়ে আপনাকে দেখাবো দেখাবো শোনান লাই, একটা বাস্তব দেখে দিব। তো ব্যাপারটা হলো, কিছুদিন পরে ওর মা রে কইলাম, মা বাচ্চার খবর কি? কয় আর কান্দে না। তো কোন দোয়ায় কাম হলো? দোয়া লাগে না তো, যখনই কান্দে মোবাইল চালু করে দেয়, কান্দা থামা যায়। আমার ছেলে মোবাইল ছাড়া ভাতই খায় না। বর্তমান সময়ে ছোট একটা বাচ্চাকে দোয়া দরুদ দিয়ে কাম হচ্ছে না, মোবাইল চালু করে কান্না থামে। এখন বলেন সময় কেমন চলতেছে? যেই সময়ে আল্লাহর বান্দাদেরকে কোরআনের মাহফিলের ভিতরে বসতে বলি, ওরা গরুর লাগার তাকায় বাহিরেই দাঁড়িয়ে থাকে। সময়টা কেমন চলতেছে চিন্তা করেন, এটা কেমন সময়? এই সময়ের শপথ করেছেন আল্লাহ, সময়ের গুরুত্ব দাও, যে কোনো সময় তোমার শেষ হতে পারে। জোরে কোন ঠিক কিনা? মাস্তানি করতেছ, বাড়ির যাবার পারবা না, তোমাকে হাসপাতালে যাওয়া লাগতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? সময়ের গুরুত্ব আছে না নাই? যেটুকু সময় পাইছি এই সময়ের গুরুত্ব দেওয়া লাগবে।